হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে কলা গাছের যে মোচা হয় সে মোচার রেসিপি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ, প্রথমে তো মোচা থেকে, এই দেখো মোচার পাতা থেকে আমি মূল যে মোচা যেটা রান্না করব সেটা আমি আলাদা করে নিছি। আর এগুলো কষের কারণে এরকম কালো দেখাচ্ছে, প্রচুর পরিমাণের কষ। তো এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই দেখো একটু পানি দিয়ে সিদ্ধ করে নিতেছি। আর এটা কিন্তু আমি পাটায় বেটে নিব। আর এই দেখো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি এই দেখো মোচাগুলা কিন্তু বেটে নিচ্ছি সিদ্ধ করে নেওয়ার পরে। আর এখানে দেখো এখন আর লবণ, আদা রসুন বাটা এগুলো এখন দিয়ে দিব। এখানে কিন্তু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখানে লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া এগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এই যে বেটে রাখছিলাম যে মোচাটা ওইটা দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করে বেটে নিলে বেশি সময় লাগে না বাগার দেওয়ার পরে। তো এভাবে মোচাটা রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে। আর এটাই আমি প্রথম, আমার লাইফে প্রথম এই মোচা আমি পরিষ্কার করলাম এবং কি রান্না করলাম। তো এভাবে আর সব শেষে আমি এখানে কিন্তু জিরার গুঁড়া, একটা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর খেতেও অনেকটা মজা হয়েছে, একদম ভাজা ভাজা করে ফেলছি। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, আশা করছি তোমাদের ভালো লাগবে।